সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এম এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতা। আমাদের এখানে দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে অনেক পেশেন্ট ফোন দিয়ে বলেন যে ডাক্তার সাহেব, আমার তো যৌন সমস্যা হয়েছে, ধ্বজভঙ্গ হয়ে গেছে, স্ত্রীর সাথে যদি কথা বলি, ফোনে বিভিন্ন মেয়ে লোকের সাথে যদি কথা বলি, অথবা স্ত্রীর সংস্পর্শে যদি যাই, দেখা যায় যে যৌন উত্তেজনা আসে না, আর যদি আসেও সাথে সাথে বীর্যপাত হয়ে যায়। তো আজকে আমরা বিষয়টা জানবো যে ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতা কি এবং এর জটিলতাগুলো কি কি এবং কিভাবে আমরা কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ী সমাধান করতে পারবো। সর্বপ্রথম আসি যে ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতা কি। ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতা হলো পুরুষ উত্থানের একটি জটিল সমস্যা। এ অবস্থায় রোগী যৌন মিলনে অক্ষম হয়ে পড়ে। ধ্বজভঙ্গ হলে পুরুষাঙ্গ সম্পূর্ণ বা আংশিক শিথিল হয়ে যায়, নরম হয়ে যায়। এক্ষেত্রে রোগী যৌন মিলন করতে পারে না এবং স্ত্রীকে যৌন তৃপ্তি দিতে পারে না। ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তিনটি ভাগ বা তিনটি ধাপ হচ্ছে যে, এক নম্বর হচ্ছে ইরেকশন ফেলিওর, অর্থাৎ উত্থানজনিত সমস্যা। আপনার ওয়াইফ আপনাকে যখন ইনভাইট করছে, আপনি যখন তার সংস্পর্শে যাচ্ছেন, আপনি যখন ফোর প্লে করবেন, আপনি যখন ইন্টারকোর্স করবেন, তার আগেই দেখা যায় যে আপনার প্রবল ইচ্ছা কাজ করছে, কিন্তু কোনোভাবেই পেনিস শক্ত হচ্ছে না। এটাকে বলা হয় ইরেক্টাইল ফেলিওর। দুই নম্বর হচ্ছে পেনিট্রেশন ফেলিওর। পেনিট্রেশন ফেলিওরটা হচ্ছে এরকম যে আপনি যখনই আপনার ওয়াইফের যোনিতে আপনার লিঙ্গ প্রবেশ করাবেন, ঠিক ওই মুহূর্তেই পেনিস নরম হয়ে যাচ্ছে। এটাকে বলা হয় পেনিট্রেশন ফেলিওর। আর তিন নম্বর ধাপটি হচ্ছে প্রিমেচুর ইজাকুলেশন। প্রিমেচুর ইজাকুলেশনটা হচ্ছে যে আপনি যখন আপনার স্ত্রীর সাথে যৌন মিলন করতে যাচ্ছেন, যৌন সঙ্গম করতে যাচ্ছেন, একত্রিত হতে যাচ্ছেন, যখনই আপনি ইন্টারকোর্স করতেছেন, দেখা যায় সাথে সাথে বীর্যপাত হয়ে যাচ্ছে, যেটাকে বলা হয় প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত। এগুলো তিনটা ধাপ। এখন আসি ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতার কারণগুলো কি কি। ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতার কারণ দুই ভাগে ভাগ করা আছে। একটি হচ্ছে শারীরিক কারণ, আর একটি হচ্ছে মনোদৈহিক কারণ। শারীরিক কারণগুলো হচ্ছে যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করে, অথবা দীর্ঘদিন স্বপ্নদোষ হয়, অথবা টেস্টোস্টেরন হরমোন কমে যায়, অথবা পেনিসের যদি রক্ত সরবরাহ কমে যায়, রক্ত সঞ্চালন যদি কমে যায়, অথবা যারা দীর্ঘদিন যৌন উত্তেজক ওষুধ সেবন করে থাকে। এছাড়া যদি ডায়াবেটিস থাকে, হাইপারটেনশন থাকে, আইবিএস থাকে, আইবিডি থাকে, সিফিলিস হয়, গনোরিয়া হয়, অথবা ভেরিকোসেলের মতো রোগ যদি হয়, তাহলে কিন্তু শারীরিক যৌন সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যদি হার্টের সমস্যা থাকে, অথবা আপনার যদি কোলেস্টেরল অতিরিক্ত বেড়ে যায়, অথবা যারা অতিরিক্ত ফেটি বা স্থূল, এছাড়া যারা ধূমপান করে, মদ্যপান করে ইত্যাদি ইত্যাদি কারণে এই শারীরিক সমস্যাগুলো হয়ে থাকে। এটা হচ্ছে শারীরিক কারণ। এখন আসি যে ধ্বজভঙ্গের মনোদৈহিক কারণগুলো কি কি। মনোদৈহিক কারণগুলো হচ্ছে যে প্রথমেই হচ্ছে অতিরিক্ত ভয়, মানসিক চাপ, অবসাদ, যৌন সঙ্গিনীর প্রতি নেতিবাচক অনুভূতি, মানসিক দ্বন্দ্ব, বয়সের পার্থক্য, স্থান পরিবর্তন এবং পার্টনারকে অপছন্দ। এগুলো হচ্ছে মনোদৈহিক কারণ। এই মনোদৈহিক কারণেও অনেকে ফিজিক্যালি বা সেক্সুয়াল সমস্যা হয়ে থাকে। এখন কি কারণে জটিলতাগুলো বেশি দেখা দেয়? বিশেষ করে প্রযুক্তির কল্যাণে আমরা যখন প্রযুক্তিকে সদ্ব্যবহার না করে যখন অপব্যবহার করি, যখন আমরা দীর্ঘদিন পর্ণ আসক্ত হয়ে যায় এবং পর্ণ আসক্তির কারণে যারা দীর্ঘদিন হস্তমৈথুন করে এবং হস্তমৈথুন করার পরে একটা সময় যখন সে উপলব্ধি করে যে সে অনেক ক্ষতি করে ফেলছে, তার শরীরে অনেক ঘাটতি দেখা যাচ্ছে, তখন দেখা যায় যে উঠতি বয়সের যে যুবক যারা আছে তারা দেখা যায় ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করে, অথবা দেখা যাচ্ছে যে যৌন উত্তেজক ইনজেকশন নিয়ে থাকে, হরমোনের ইনজেকশন নিয়ে থাকে, যৌন উত্তেজক ট্যাবলেট, যৌন উত্তেজক হালুয়া অথবা যৌন উত্তেজক যে জিনসিন, এক কথায় ওয়ান টাইম যে ওষুধগুলো পাওয়া যায় এগুলো দেখা যায় যে দীর্ঘদিন সেবন করে রোগী আরো বেশি ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতায় ভোগে। একটা পর্যায়ে দেখা যায় যে রোগী তখন যৌন উত্তেজক ওষুধ ছাড়া কোনোভাবেই তার ওয়াইফের সাথে অথবা তার পার্টনারের সাথে ফিজিক্যাল রিলেশন করতে পারে না বা যৌন তৃপ্তি দিতে পারে না। এখন আসি যে আমরা কিভাবে এই সমস্যা থেকে আমরা কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এবং পার্মানেন্টভাবে সুস্থতা লাভ করতে পারব। সর্বপ্রথম বলবো যে এক্ষেত্রে যারা ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতায় ভুগতেছেন তাদেরকে বলবো যে আর নিজের ক্ষতি না করে ওয়ান টাইম ওষুধ দীর্ঘদিন সেবন না করে এখন একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন। কেননা আপনি যৌন উত্তেজক ওষুধ সেবন করে কতদিন আপনি আপনার পার্টনারকে তৃপ্তি দিতে পারবেন? একটা সময় দেখা যাবে যে এই যৌন উত্তেজক ওষুধগুলো আপনার বডিতে আর কাজ করবে না। তখন দেখা যাবে যে আপনার প্রচুর আগ্রহ থাকা সত্ত্বেও দেখা যাবে আপনি ফিজিক্যালি রিলেশন করতে পারবেন না। অথবা দেখা গেছে যে যদি কিছুটা উত্থান হয়েও দেখা যাবে যে দ্রুত বীর্যপাত হয়ে যাবে। তখন দেখা যাবে যে দুইজনের মধ্যে একটা মারাত্মক দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে একমাত্র আপনার ভুলের কারণে। তো আমি বলবো যে আপনি এমন একজন হোমিও ডাক্তারের শরণাপন্ন হন যিনি আপনাকে কোনো ওয়ান টাইম ওষুধ দিবে না, শুধু জার্মানি ওষুধ দিবে এবং কিছুদিন যদি আপনি ধৈর্য ধরে ওষুধ খেতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার শরীরে যে ঘাটতিটা দেখা দিচ্ছে এবং হরমোনের মাত্রা যদি কম থাকে তাহলে হোমিও ঔষধের দ্বারা আপনার শরীরের ঘাটতিটা ফিল আপ হবে এবং যখন ইচ্ছা তখনই আপনি আপনার স্ত্রীর সাথে যৌন মিলন করতে পারবেন এবং তাকে তৃপ্তি দিতে পারবেন। আশা করি ইনশাল্লাহ একজন এক্সপার্ট হোমিও ডাক্তারের শরণাপন্ন হবেন এবং সুস্থতা লাভ করবেন। আল্লাহ হাফেজ।